সে পথ যেন হয় তোমার সাথে। তোমার বিধান শ্রেষ্ঠ কোরআন, মুক্তি দেবে আখেরাতে। চলছি যখন একটি পথে, সে পথ যেন হয় তোমার সাথে। তোমার বিধান শ্রেষ্ঠ কোরআন, মুক্তি দেবে আখেরাতে। তুমি ছাড়া কিছু চাই না, তোমার নামে এই তুলনা, আমায় তুমি কবুল করো, ওগো প্রিয় রব্বানা। হাসবি রব্বি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। আল্লাহু আকবার। আসসালাতু মিফতাহুল জান্নাহ, আসসালাতু নূর, আসসালাতু মিরাজুল মুমিনিন। সুবহানাল্লাহ। গজলের ভালোবাসায়, হাম নাচ শোনার ভালোবাসায় দৌড়ে এসেছেন। ও আমার প্রিয় ভাইরা, এই আয়োজন হবে সার্থক, এই আয়োজন হবে বরকতময়, এই আয়োজন হবে ইবাদত। যদি একটি সিদ্ধান্ত নিয়ে বাড়িতে যেতে পারি, সিদ্ধান্ত নিতে রাজি তো ইনশাআল্লাহ? ও আমার কলিজার টুকরো ভাইয়েরা, ও আমার যুবক কিশোর, ও আমার বাবাজিরা, বাকি জিন্দেগি নামাজ ছাড়বো না। কারা কারা সেই হাতগুলো দেখতে চায়? ইয়া রব, তুমি এই হাতগুলোকে আল্লাহ কবুল করে নাও। ইমাম হাসান, ইমাম হুসাইনের মতো করে আল্লাহ তাদেরকে তুমি পরকালে সম্মানিত করো। ভাই, কোনো সমস্যা? মঞ্চের উপরে নড়াচড়া করলে আমার মনোযোগ খুবই বিঘ্ন ঘটে। প্লিজ, মঞ্চের উপরে যারা দায়িত্বশীল, একমাত্র স্টে করে, যারা অনেক ব্যস্ত মানুষ, তারা মঞ্চে দাঁড়ানো দরকার নেই। ভাই, কষ্ট দিলাম না তো? আলহামদুলিল্লাহ, আমার প্রিয় ভাই আব্দুস সালাম, যারা অনেক ভালোবাসা দিয়ে ধৈর্য ধরে দীর্ঘদিন রোকনুজ্জামানের সাথে যোগাযোগ করে প্রোগ্রামে নিয়ে এসেছেন। ভাই, আমি উত্তরবঙ্গে আসতে চাই না, কারণ আমার জন্য অনেক কষ্ট হয়ে যায়।
আয়োজকদের অনেক বার্ডেন হয়ে যায়। 10 ঘন্টা একটা গাড়ি চললে কি পরিমাণে ফুয়েল লাগে সেটা আপনারা জানেন। বিমানে এলে কত কষ্ট হয়। আয়োজকদের যেন কষ্ট না হয় বলে আমি এদিকে আসতে চাই না। আমার যদি ভুল না হয়, মানে নীলফামারী জেলার ভেতরে রোকনুজ্জামান এটাই প্রথম প্রোগ্রাম। আমি জানি না এটা শেষ প্রোগ্রাম হবে কিনা তার, তবে আশা করি আপনাদের ভালোবাসা যদি সাথে থাকে হয়তো এটা শেষ প্রোগ্রাম হবে না, যদি আল্লাহ হায়াতে রাখে। তো আপনাদের ভালোবাসায়, আপনাদের অনুরোধে গাইছি রোকনুজ্জামানের এই প্রিয় গজল, প্রিয় কবি জহির বিন বাশারের লেখা, রোকনুজ্জামানের সুরে, যে গজলটি আপনাদের ভালোবাসায় কুড়িয়েছে মিলিয়ন থেকে মিলিয়ন। কেমন করে ঘুমাও তুমি, ও মানুষ, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে। একটু একটু গাইতে পারেন না? এমন তো হতে পারে তোমার জোহরে। কেমন করে ঘুমাও মানুষ, ও কেমন করে ঘুমাও মানুষ ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় নামাজের উপরে, হে মানুষ নামাজের উপরে। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় নামাজের উপরে। এই জীবনে নামাজ তোমার, ও এই জীবনে নামাজ তোমার হয় না যেন কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে। নামাজি কবরেতে রাখিবে যখন, মাটির চাপে পাঁজরের হাড় ভাঙবে রে তখন মানুষ, ভাঙবে রে তখন। বেনামাজির লাশ কবরেতে রাখিবে যখন, ছোবল বেনামাজির সাজা হতে জোহরে জানাজা তোমার এমন তো হতে পারে। বেনামাজি পাবে না হয় নবীর সাফায়াত, দোজখ হবে শেষ ঠিকানা, কালে পাবে না কেউ জাযা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, ও কেমন করে ঘুমাও তুমি ফজর কাজা, এমন তো হতে পারে যাহা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। যেদিন আমি যাব মারা, চতুর্দিকে হইবে ফাড়া, আমায় তোরা ক্ষমা করে ইয়া রাসূল আরবি, ইয়া হাবিবি, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। মুসলিম উম্মার দুর্দিন দুঃসময় আজ। মাশরিক হতে মাগরিব, সীমালুল হতে জুনুব, উম্মতে মুহাম্মাদি রক্তে রঞ্জিত হচ্ছে নিরন্তর পৃথিবীর জমিন। জাতির এই দুর্দিন দুঃসময় উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী জেলা নীলফামারীর নবী প্রেমিক মুসলমান সত্যিকার রাসূলের ভালোবাসায় রাসূল প্রেমিক হতে চাই কারা কারা, সেই হাতগুলো দেখতে চায়। ও আমার প্রিয় ভাইয়েরা, হৃদয়ের কান খুলে শুনে রাখেন, আজ কেবলমাত্র তাফসীর মাহফিল, সেমিনার, সিম্পোজিয়াম, ইসলামী অনুষ্ঠানে নবীর প্রেমে হাত উঁচু করলেই হওয়া যায় না। আমার নবীর প্রেমে মসজিদে মুসাল্লায়, খানকার মুসাল্লায় চোখের পানিতে বুক ভাসালেই রসুলের প্রেমের পরীক্ষায় পাশ করা যায় না। সত্যি যদি নবী প্রেমিক হতে হয়, সত্যি যদি রসুলের ভালোবাসার পরীক্ষা দিতে হয়, যে দেখো ইতিহাসের পাতায় লেখা হযরতে খাব্বাবের নাম, আল্লাহ রাসূলের সোনার সাহাবী হযরতে খাব্বাব আমার রাসূলকে ভালোবাসার পরীক্ষা দিতে গিয়ে, আমার রাসূলের প্রেমের পরীক্ষা দিতে গিয়ে হযরতে খাব্বাবকে যেমন করে ক্ষতবিক্ষত করে উত্তপ্ত মরুতে ফেলে রাখা হয়েছিল, আজ এই বাংলার সবুজ জমিনে নবীর ভালোবাসার জন্য হযরতে খাব্বাবের মতো যদি আপনাকে ক্ষতবিক্ষত করা হয়, ও নীলফামারীর মুসলমান, আপনারা কি তার জন্য প্রস্তুত আছেন? সময় এসেছে আজ মুম্বাই উত্তাল, আমার রাসূলের ভালোবাসার পরীক্ষা দিতে হিন্দুস্তানের মুসলমান। হয়তো গাজায় হিন্দের জন্য বাংলার যুবকদের প্রস্তুতি নেওয়ার আহ্বান আসতে পারে যে কোনো মুহূর্তে। গাজায় হিন্দে যারা শহীদ হবে ওরা বদর উহুদের সাহাবীদের মতো সম্মানিত হবে ইনশাআল্লাহ। অতএব এই জমিনে দ্বীন ইসলাম জিন্দা রাখার জন্য, সুন্নতে নববীকে টিকিয়ে রাখার জন্য যদি একটি জঙ্গে বদর জঙ্গে উহুদের আকাশে যায়, ও যুবক, আপনারা কি তার জন্য প্রস্তুত আছেন? আলহামদুলিল্লাহ। তাহলে নবীকে তো ভালোবাসি, নবী প্রেমে গাইতে পারবো তো ইনশাআল্লাহ? নাকি জিহাদ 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 চাই, বাদ দিয়ে জিহাদ আমি নাই, এরকম নবী নবী কবিতা হয়ে যাবে? আমার মনের ঘরেতে আমার যদি ভুল না হয় মুরব্বী, আপনি বয়স্ক, আচ্ছা আপনি বলেন তো আওয়াজ কি জোরে হয়েছে? একদম না। মঞ্চে সবচেয়ে ছোট কে ভাই? মাইক বলেন আপনি এত নড়াচড়া করছেন, গান গাবেন মনে হচ্ছে তো গাইবেন। আওয়াজ কি ঠিক হয়েছে? ঠিক বলেন। আরে মাইকের আওয়াজ না, জনগণের আওয়াজ। মাইক তো আপনি ভালো বলবেনই, ও আওয়াজ কম হয়েছে, মাইকেরটা নাকি বেশি আছে। উনি তো সামনের লোক, ওনারটা ভালো বলবেন। আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে, তবে জনগণের আওয়াজটা মানে একটু বেশি হওয়া দরকার। এই সালাম ভাই কথা বলেন না কেন? ঠিক ঠিক তো। আবার মুরব্বী বলে ডাকতে তো এখন ভয় করে, মুরব্বী মুরব্বী বললে বিপদ। ছোট বাচ্চাদের দুষ্টুমি করলে আদর করে যে সোনামণি, তাও বলা যাবে না। একবারের জায়গায় দুইবার বসতে বললেই আরেক বিপদ। অবস্থাটা এরকম না? কারণ কি বলতে কি বলে ফেলি না জানি আমার কোথায় ফ্রেমে আটকে যায়। দেখছেন আমার চেয়ে চোখ বেশি ক্যামেরাগুলো। আবার আওয়াজ দিয়ে আমার মনের ঘরেতে বাদশা নবী। যারা এই পাশে দাঁড়িয়ে আছেন ভাই, বাসা থেকে কি ভাবিরা নিষেধ করে দিয়েছে যে রুকন ভাই দূর থেকে আসছে, খবরদার কোনো সহযোগিতা হবে না, এরকম? তাহলে একটু জোরে গান না, মাঝখানের আওয়াজটা ভালো লাগে, দুই পাশে একটু কম লাগছে না? মনে হচ্ছে যে ওনারা এক পাশে পড়ে গেছেন। ভাই আপনারা এক পাশে না, আপনারা আমার সাথে। দেখেন আপনারাও ডানপন্থী, আবার এদিক থেকে এনারাও ডানপন্থী, আমরা তো সবাই ডানপন্থী, শুধু এইগুলো হচ্ছে মধ্যপন্থী। জোরে। আমার মনের ঘরেতে জাহানের বাদশা নবী, মনের ঘরেতে রেখেছি যারে, ও জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, ও জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে ও জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, ও জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, হে আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, ও আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, ও জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, ও জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে ও জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, ও জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, হে আমার মায়ার নবী রে, আমার মায়ার নবী রে, ও আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, ও জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, ও জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে ও জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, ও জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, ও জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, ও জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, ও জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, ও জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, ও জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, ও জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, ওদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। আল্লাহু আকবার। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, ওদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন ওদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। শাফায়াতের বিচারেতে, শাফায়াতের বিচারেতে পাশে করে। ও জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, ও জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে। ও জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, ও জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার মায়ার নবী রে, ও জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, ও জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। তোরা যদি পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে। ও জাহানের বাদশা নবী, ও জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে। ও জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, ও জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়াল নবী রে, আমার দয়াল নবী রে, আমার দয়াল নবী রে, ও জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, ও জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, ও জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। এবার শেষ করি ভাই, নাহলে তো আমরা শেষ হয়ে যাবো। এই সালাম ভাই, এই দুটো ফ্যান কি আমি বাসায় যাওয়ার সময় নিয়ে যাবো নাকি? ও এমনি রাখা হয়েছে না, দিতে হবে, থাক, থাক, থাক। ফ্যান উপরে দিতে হয় না।
পাশ থেকে দিতে হয়। ভাই আবার বক্স ছেড়ে মনিটর ছেড়ে দিয়েছে আবার। এই আমি বুঝলাম না, আমার কপাল খারাপ না নসিব খারাপ। জীবনে প্রথম এলাম, ভাইরাও ভালো জিনিসপত্র দিয়েছেন আলহামদুলিল্লাহ, কিন্তু কেন যেন লুজ কন্ট্যাক্টের কারণে ছুটে যাচ্ছে, আবার খুলে লাগিয়ে দেন। ভাই মনিটরের সম্ভবত লুজ কন্ট্যাক্ট আছে, বুঝছেন, ছেড়ে দিচ্ছে। হ্যালো
ভাই মনিটরটা এখনো পাচ্ছে না ভাইয়া, মনিটরটা।
হ্যালো হ্যালো,
ব্যাপক উপস্থিতিতে চলছে শিল্পী রোকনুজ্জামানের কণ্ঠে সরাসরি।
আমার ভাইরা ভাই মনিটর ছেড়ে দিয়েছে, মনিটর পাচ্ছি না আমরা।
আপনারা সবাই সাথে থাকেন। অসংখ্য দর্শক।
হ্যালো হ্যালো, আমাদের মনিটরটা পাচ্ছি না। আলহামদুলিল্লাহ। ভাই মনিটরটা, ভাই মনিটরের বোধ হ্যাঁ এবারে পাওয়া যাচ্ছে, এবারে পাওয়া যায়। শুক্রিয়া ভাই, আপনাদের কষ্ট হচ্ছে না? একটু না, এই যে আমি ঘেমে একেবারে ভিজে যাচ্ছি, এটা দেখেও কষ্ট হচ্ছে না? তার মানে নীলফামারীতে আমার ভালোবাসার একটা মানুষও নেই। আমার কষ্ট দেখেও কষ্ট হচ্ছে না? আল্লাহু আকবার। এই সালাম ভাই, তাদের মাঝে এনে দিলেন এই যে এক সুন্দর পাঞ্জাবি। আপনারা সবাই নির্বাহী কমিটির লোক না? আপনারা তো আমার লোক, অন্তত বলেন যে ভাই কষ্ট হচ্ছে। বোঝা গেছে ভবিষ্যতে ওরা এখানকার অভিভাবক হবে, তো এই জন্য সবাই জনগণের হয়ে গেছে, আমার কেউ নাই। আল্লাহ মেহরবানি করুন ভাই। সাইড পিন দিলে নয়েজ করতেছে ভাই, সাইড পিন দিলে নয়েজ করছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ। ভাই হুজুর বলেন, আমি হুজুর নই, আমি অ্যাডভোকেট মানুষ, আমি মাদ্রাসার ছাত্র না। আমি nursery to masters, graduation, post graduation, আমি হুজুর নই। আপনি হুজুর হুজুর করে ডাকছেন, আমি এই শব্দটাকে তো খুব সম্মান করি, এই জন্য আপনি হুজুর বলছেন, আমার নিজের কাছে কেমন যেন আমি ছোট ছোট হয়ে যাচ্ছি। জাযাকাল্লাহ।
এখন ভয় দেখছে।
ভোকাল ঠিক আছে, কিন্তু মনিটর আমাকে মাঝে মাঝে অসহযোগিতা করছে। এখন ঠিক আছে আলহামদুলিল্লাহ ভাই, বহুত ফায়দা হবে, বসেন ভাই। ভাই ঠিক আছে, ঠিক আছে।
ভাই এবছর না হলে আগামী বছর যদি আসতে পারি হয়তো ঠিক হবে ইনশাআল্লাহ, নাকি? প্রথম বিয়েতে অনেক ভুল হয়, দ্বিতীয় বিয়েতে আর ভুল হয় না। আজকে প্রথম আসাতে অনেক কিছু এলোমেলো হয়ে যাচ্ছে, আশা করি পরেতে আর ভুল হবে না। এই জন্য যারা প্রথম বিয়ে করবেন, যে ভুল হয়ে যায় দ্বিতীয় বিয়েতে ঠিক করে নেবেন, ঠিক আছে? কিন্তু বড় ভাবির অনুমতিটা নিয়ে নিয়ে, নইলে কিন্তু আপনাকেই ঠিক করে দেবে। ও আমি পারি না আর পারি না, ওরে পোলা পানে বোঝে না, মোবাইল ছাড়ে না সারাদিন রে, আমি পারি না আর পারি না। আচ্ছা ঠিক না জোরে? গভীর রাতে আলো, মা বলে বাহ মেয়ে আমার খুব ভালো লেখাপড়া করছে। হ্যাঁ, ওই যে রংপুর পার্কে বান্ধবী কোথায় বন্ধুর সাথে দেখা করবে এই মেসেজ লেখাপড়া করছে। ছেলে সারাদিন রুম থেকে বের হয় না, কত ভদ্র ছেলে, লেখাপড়া ছাড়া কিছুই বোঝে না, আসলে কিছুই বোঝে না, কিন্তু চ্যাটিং করতে হয় সারাদিন কিভাবে, এই বোঝাটাই ভালো বোঝে। আচ্ছা ঠিক না জোরে? কষ্ট পাচ্ছে না তো কথাগুলো শুনে? ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে, ওরে পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। আওয়াজ আরো জোরে হবে কিনা? দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেশে। দেখেন, আমি কিন্তু আপনাদের পূর্ণাঙ্গ শিল্পী বানাতে পারবো না, তবে অর্ধেক শিল্পী তো বানাতে পারবো। প্রোগ্রামটা অন the record হচ্ছে, অন্তত বাড়িতে যে গল্প করা যাবে রোকন ভাইয়ের সাথে। আজকে এত বেশি প্র্যাকটিস করেছি, আমি কিন্তু অর্ধেক শিল্পী। ইনশাল্লাহ পরবর্তী দেখাতে পূর্ণাঙ্গ শিল্পী হবো না আমরা? তাহলে জোরে জোরে গাইতে হবে কিন্তু। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেশে মোবাইল, দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে, ভোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে, ভাইরে ভোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেশে মোবাইল, দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে, ভোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে, ভাইরে ভোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে। দেখো দুষ্টু পোলার মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে সেটিং কইরা কাটাই সারাক্ষণ। দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে সেটিং কইরা কাটাই সারাক্ষণ। এই মোবাইল পাইয়া ওই মদনের মায়া, ওরে মোবাইল পাইয়া ওই মাদকের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে। ওরে মোবাইল পাইয়া ওই মাদকের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেশে ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে। ওলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে, ভাইরে ওলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। আবার টিকটক আসিয়া সব গেল হাসিয়া। সারাদিন টিকটক টক টক চলতে থাকে, স্কুল কলেজ ইউনিভার্সিটি হাট ঘাট মাঠ যেখানেই দেখবেন কি, যেখানে দেখবেন কি টিকটক চলতে আছে। চাচা কখনো মেয়ের সাথে, মেয়ে কখনো চাচার সাথে, চাচি কখনো চাচার সাথে, ইভেন দাদারাও এখন আর বাদ যায় না। টিকটক আসিয়া সব গেল।